কি সুন্দর মনোরম দৃশ্য, দেখতে কি ভালো লাগে বলো। আর এই বৃষ্টির আওয়াজটাও আমার খুব ভালো লাগে। আর আমার এই যে আমাদের হসপিটালের এই পাশটা সবুজ আর সবুজ, এত ভালো লাগে না বলার মতন না। আজকে কি সুন্দর বাইরে এত সুন্দর বৃষ্টি হচ্ছে না, ভালো লাগছে। কেন বলো তো, উপোস করে আছি তো, আর উপোস করলে না বেশি গরম লাগলে কষ্ট হয়, আর বৃষ্টি হলে অতটা কষ্ট হয় না। আর বাইরে এত সুন্দর বৃষ্টি হচ্ছে না, ভালো লাগছে আমার।
ওই অনেকগুলো জামা কাপড় আছে, ওগুলো বৃষ্টির জলে ভিজিয়ে দিই, ভিজিয়ে দিয়ে ওগুলো রেখে দিয়ে চলে যাব।
আর মনে হচ্ছে না যে উপোস করে আছি। আমার আগাগোড়ায় বৃষ্টি আমার খুবই ভালো লাগে।
তারপরে অন্নপূর্ণা এসে ওগুলো কাচা হবে।
আমি ছাদে এসেও বৃষ্টিগুলো দেখি, ভিডিও করি, মানে আমার বৃষ্টিটা খুব ভালো লাগে। তা যাই হোক, আজকে আমি রান্নাঘরে আর ঢুকছি না। রান্নাঘরে ঢুকবে হচ্ছে আমার শাশুড়ি মা। আর বললো যে তুই আজকে উপোস করে আছিস তো, তুই অন্য কাজগুলো করলে কর, নালে আমিই আজকে রান্নাটা করে নিচ্ছি। আমি ঠিক আছে তাহলে তুমিই করো। আমি তাড়াতাড়ি করে ছাদে গেলাম, কতগুলো জামা কাপড় ছিল ওইগুলো ধুলাম, ধুয়ে ছাদটা পরিষ্কার করলাম, ঠাকুর পুজো দিলাম, স্নান করলাম। এখন এই জামা কাপড়গুলো ভাঁজ করছি। তার আগে মাথায় একদম চপচপে করে একটু তেল মেখে নিয়েছি, আর একবার স্নান করতে হবে, মানে মাথা ঘষতে হবে আর একবার। যেহেতু উপোস করে আছি, বিকেলের দিকে একবার আর একবার মাথা ঘষে স্নান করে মন্দিরে চলে যাব একবারে। তা যাই হোক, আর বাইরে তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, খুব ভালো লাগছে আমার। বৃষ্টি হলে আমার খুব মজা হয়। তা যাই হোক, আমি জামা কাপড়গুলো সব এক এক করে ভাঁজ করে নিয়ে সিঁড়িটা ঝাড় দেবো। সিঁড়িটা বড্ড নোংরা হয়েছে, একদিন দুদিন ছাড়া ছাড়াই ঝাড় দেওয়া হয়, অন্নপূর্ণাও ঝাড় দেয়, কিন্তু কি করবো বলো তো, ওই যে এখন বর্ষাকাল না, জুতোয় জুতোয় করে বালি আসে, আর ওই জন্য বালি আমার পায়ের কাছে বালি কিচকিচ করলে না ভালো লাগে না। ওই জন্য আমি সিঁড়িটা ভালো করে ঝাড় দিয়ে নেবো, একদম গেট পর্যন্ত সিঁড়িটা ঝাড় দিয়ে নেবো। আর সিঁড়ি ঝাড় দেওয়া হয়ে গেলে তারপরে মা ওদিকে রান্না করছে, আমার বরকে কটা কুমড়ো ফুলের বড়া ভেজে দেবো। বড়া ভেজে দিলে ওইটা কুমড়ো ফুলের বড়া দিয়ে আর মা যা যা রান্না করেছে তাই দিয়ে খেয়ে নেবে। আর একদিকে ডাল একদিকে ভাত অলরেডি মা বসিয়েও দিয়েছে। আর এই যে মা এদিকে সবজি কাটছে, আমি বলি তাহলে তুমি সবজিটা কাটো, আমি তাহলে ওই দিন সবজি কাটা হয়ে গেলে বলবে, তোমার রান্না হয়ে গেলে আমি ওকে কয়েকটা কুমড়ো ফুলের বড়া ভেজে দেবো, ও ভাত খেয়ে বেরিয়ে যাবে। আর আমার বর তো একবারেই ভাত খেয়ে নেয়, কোনো অসুবিধা নেই, তার জন্যেই ওটা বাঁচোয়া। তা বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই থাক। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আজকের মতন টাটা।